আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে দাঁড় করানো দেখতে পাচ্ছেন একটা লেজার কাটিং গেট রাখা আছে। এই গেটটি অর্ডার করেছে ভুলতা গাউছিয়া থেকে জনাব শ্রাবণ ভাই, এবং তার মায়ের নাম এক পাশে এবং এক পাশে তার বাবার নাম রাখা আছে। এবং এই গেটটি কিন্তু রেলিং হবে, আপনারা নিচে চাকা দেখেই বুঝতে পারবেন যে এই গেটটি কিন্তু রেলিং গেট হবে, এর কোনো পকেট বা কোনো কিছু নাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যে কালো অংশগুলো দেখতে পাচ্ছেন, এই যে যে আউটপুট রয়েছে এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স ব্যবহার করেছি এবং মাঝে কিন্তু দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স ব্যবহার করেছি। এবং যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা ব্যবহার করা হয়েছে কিন্তু ফোর মিলি, ফোর মিলি। আমরা কিন্তু বরাবরই সবসময় ফাইভ মিলি দিয়ে কাজ করে থাকি, ফাইভ মিলি সিক্স মিলি দিয়ে, আর এটা কিন্তু ফোর মিলি। আপনারা দেখতে পাচ্ছেন থিকনেসটা খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং আমরা গোল্ডেন এবং কালো রঙের সমন্বয়ে একটি রং করেছি, যার জন্য কিন্তু খুবই সুন্দরভাবে ফুটতেছে। আর নামের অংশটা কালো দিয়েছি, যাতে গোল্ডেনের মাঝে কালো দিয়েছি যাতে দূর থেকে বোঝা যায় যে এখানে কিছু এক্সট্রা আছে। এবং উপরে কিন্তু আমরা আরবির ক্যালিওগ্রাফি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো নাম, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা এই ধরনের গেট নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র এগারোশো টাকা করে। ফোর মিলি দিয়ে এগারোশো, ফাইভ মিলি দিয়ে বারোশো এবং সিক্স মিলি দিয়ে তেরোশো টাকা খরচ পড়বে। আর যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালার বাদে যে কোনো কালার কিন্তু আপনারা করতে পারবেন সম্পূর্ণ ফ্রি। ফিটিং চার্জ ফ্রি পাবেন এবং পরিবহন খরচ ফ্রি পাবেন এবং কালার খরচও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। আর আমি দামটা আবারও বলে দিচ্ছি, তিন মিলি দিয়ে এক হাজার, চার মিলি দিয়ে এগারোশো, পাঁচ মিলি দিয়ে বারোশো এবং ছয় মিলি দিয়ে মাত্র তেরোশো টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে এই গেট নিতে পারবেন। কিন্তু গেটের সাইজ যদি ছোট হয় বা বড় হয় তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে আর বাড়বে, এটা কিন্তু স্কোয়ার ফিট হিসেবে বলে দিচ্ছি। এবং যদি পাঁচ ফিট বাই সাত ফিট এরকম একটি গেট হয় তাহলে খরচ আসবে পাঁচ ফিট বাই সাত ফিট টোটাল হচ্ছে পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, আর পঁয়ত্রিশ স্কোয়ার ফিট একটি খরচ আসবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর গেট যদি ছোট হয় বা বড় হয় তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে এবং বাড়বে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।